অনেক সময় না জানার কারণে আমাদের ইমানের মধ্যে কুফর শিরক মিলানো থাকে। কি মেলানো থাকে? না জানার কারণে। এটা আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে আফসোস প্রকাশ করছেন যে লোকেরা ঈমান তো আনছে, ওয়ালাকিন্না আকসারহুম ইউশরিকুন। শেষ পৃষ্ঠায় আপনারা দেখে নেবেন যে লোকেরা ঈমান তো আনছে, কিন্তু তাদের ঈমানের মধ্যে শিরক মিলানো। কি মিলানো? এদের মাজারে মান্নত মানে, পীরের পায়ে সেজদা করে, মাজারে গাড়ি থামায় পয়সা দেয়, মাজারে কিছু সন্তান চায়, এগুলো করে না? এগুলো করলে ইমানের মধ্যে শিরক মিলানো আছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েব জাননেওয়ালা মনে করে, গায়েব জাননেওয়ালা মনে করে, হাজির নাজির মনে করে, তিনি সব জায়গায় হাজির। অথচ গায়েব জানা হাজির নাজির কার সিফাত? একমাত্র আল্লাহর। আল্লাহর কোন সিফাত বান্দার জন্য সাব্যস্ত করলে শিরক হয়ে যায়। এইভাবে বিভিন্ন দিক দিয়ে আমাদের অনেকের ইমানের মধ্যে শিরক মেলানো থাকতে পারে। এই জন্য আমাদের ইমানের শিরক মেলানো আছে কিনা, আল্লাহর কোন হুকুম আহকামের পরে কেউ আপত্তি করে বসলো, হুজুর এই তো ওয়াজটা করলেন, এটা এই জামানায় চলে, লোকেরা চান্দে চলে গেছে, আপনি এখন এই ওয়াজ করছেন, বলে না? কোরআন হাদিস বলতেছে, আর উনি বলতেছে লোকেরা চান্দে চলে গেছে, আপনি এখন তায়াম্মুম শিখাইতেছেন। আরে চান্দে না যেখানে যাক, তায়াম্মুম তো শিখতে হবে। তো চান্দের সাথে কি বেহুদা কাজ করছে? তা আলেমরা কি বেহুদা কাজ করবে? এই যে আল্লাহর হুকুম আহকাম নিয়ে ঠাট্টা মজাক করে, ঠাট্টা মজাক করে, টুপি নিয়ে ঠাট্টা করে, টুপি মাথা দিয়েছেন, মিয়া দাঁড়িয়ে রাখছেন, এই টুপির মধ্যে তো শয়তান ভরা। নাউজুবিল্লাহ মিন জালিক। এই ধরনের কথা বললে ঈমান নষ্ট হয়ে যায়। এটা কুফুরি কথা, শিরকি কথা। কারো সন্তান মরে গেছে, বলে ফেলছে আল্লাহ কত মানুষের দশটা ছেলে তুমি দেখলে না, আমার মাত্র একটা ছেলে, এটা তোমার নজরে পড়লো। নাউজুবিল্লাহ।